নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে তুলা রাশির এই মে মাস কিভাবে যাবে, কিভাবে কাটবে, কি কি হতে চললো, ভালো মন্দ সবকিছু জানবো। তার আগে বলবো ভিডিওটা পুরোটাই শুনবেন, আর সঙ্গে বলবো যারা তুলা লগ্ন ওরাও এই ভিডিওটা শুনবেন, পুরোটাই শুনবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সঙ্গে এটাও বলবো যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব। শেষে আমি কিছু উপায় বলবো, সেটা অবশ্যই শুনবেন। প্রথমে গোচর নিয়ে বলি। রাশি রাশির পঞ্চমে কুম্ভ স্থানে কুম্ভ ঘরে শনি স্বগ্রহে আছে। শনি শনি এখন পঞ্চমে আছে। ষষ্ঠে আছে মঙ্গল রাহু আর বুধ। রাশির সপ্তমে রাশি স্বামী শুক্র, সঙ্গে সূর্য আছে। সূর্য উচ্চ স্থানে, মেষ রাশিতে সূর্য উচ্চ স্থানে থাকে। অষ্টমে বৃহস্পতি, দ্বাদশে কেতু। এই মাস আয় উন্নতির দৃষ্টিতে আমি খারাপ পাচ্ছি না, ভালোই পাচ্ছি। শনির সপ্তম দৃষ্টি একাদশে আছে, আয় স্থানে আছে, সেজন্য আয় উন্নতির দৃষ্টিতে শনি ভালো। এবার এই মাসটা ভালোই দেখা যাচ্ছে আয় উন্নতির দৃষ্টিতে। সঙ্গে শনির তৃতীয় দৃষ্টি সপ্তমে আছে, বিজনেস ক্ষেত্রেও শনি ভালো দিবে। একটা প্রবলেম থাকবেই, প্রবলেম হলো মঙ্গল রাহু। মঙ্গল রাহু ষষ্ঠে, সপ্তমপতি মঙ্গল রাহুযুক্ত ষষ্ঠে অঙ্গারক যোগ তৈরি করতেছে। এই জায়গাটা একটু রেমেডির মাধ্যমেই চলতে হবে যাতে বিজনেস ভালো চলুক। কোনো রকমের জার্নি যদি দরকার পড়ে তাহলেই করবেন। ঘুরতে যাওয়ার জন্য লং জার্নি আমার মতে এই সময় ভালো না। অত্যন্ত দরকার জার্নি করা, কোনো জায়গায় যাওয়া, তাহলেই যাবেন দূরে। আর সঙ্গে বলবো বজরংবলীর নাম নিয়েই যাবেন। চোদ্দই মে অবধি সূর্য উচ্চ স্থানে আছে। সূর্য হলো আয় স্থানের স্বামী, সেজন্য আয়ের দৃষ্টিতে এই চোদ্দই মে অবধি অতি উত্তম। ভাগ্যেশ বুধ, ভাগ্যস্বামী বুধ এখন নিচস্থ ঘরে আছে, দশই মে অবধি থাকবে। এই সময়টা ভাগ্যর উন্নতি নেই, ভাগ্যর দ্বারা কোনো কাজ হওয়া এটা সম্ভব হবে না, সেজন্য দশই মের পর ভাগ্যর উন্নতি হবে। দশই মে থেকে আঠারোই মে অবধি লক্ষ্মী নারায়ণ যোগ হচ্ছে বুধ আর শুক্রের, সেজন্য এই সময়টা আয় উন্নতির জন্য ভালো, অন্য কাজের জন্য ভালো, মান সম্মানের জন্য অতি উত্তম। এখন বিবাহিক জীবন নিয়ে বলি। বিবাহিক জীবনে খুব ভালো পাচ্ছি না, যেহেতু সপ্তমপতি মঙ্গল রাহুযুক্ত আছে, এই কারণে অঙ্গারক যোগ হচ্ছে। আর বিবাহিক জীবনে অনেক রকমেরই সমস্যা আসবে, মতভেদ হবে, দাম্পত্য জীবনে সংঘর্ষ, সংকট সবকিছু থাকবে। প্রেম জীবনেও এটাই সমস্যা দেখা যাচ্ছে, প্রেম জীবনেও খুব ভালো পাচ্ছি না। কিন্তু দশই তারিখ, দশই মের পর বুধ সপ্তমে আসবে। বুধ হলো ভাগ্যেশ, ভাগ্য স্বামী, সেজন্য ভাগ্যের উন্নতির কারণে সপ্তমে আসাতে বিজনেসের ক্ষেত্রেও ভালো, এদিকে দাম্পত্য জীবনের জন্য ভালো। শুক্র সপ্তমে আছে, এই বুধ শুক্র জুতিতে প্রেম জীবনে ভালো, এই প্রেম জীবনের জন্য সময়টা ভালো থাকবে, যেহেতু শুক্র রাশি স্বামী আর বুধ হলো ভাগ্যস্বামী। সঙ্গে বলবো উনিশে মে শুক্র অষ্টমে যাবে। শুক্র অষ্টমে যাওয়াতে বৃহস্পতি যুক্ত হবে। বৃহস্পতি যুক্ত হওয়াতে শঙ্খযোগ তৈরি হচ্ছে। এই শঙ্খযোগ অতি উত্তম ভাগ্যের জন্য, ভাগ্য উন্নতি, সঙ্গে বলবো মান সম্মানের উন্নতি, প্রেম জীবনেও এটা শুভ, কর্মজীবন ব্যবসার জীবনের জন্য এটা শুভ। এখন শিক্ষার জন্য বলি, স্টুডেন্টরার জন্য বলি, যারা IT সেক্টরে কাজ করতেছেন বা পড়াশোনা করতেছেন, এডুকেশন নিচ্ছেন, ওরার জন্য এই সময়টা ভালো, এই মাসটা, যেহেতু শনি পঞ্চমেই আছে স্বগ্রহে। সঙ্গে বলবো বৃহস্পতি অষ্টমে আছে রাশির, মানে পঞ্চমের চতুর্থ, পঞ্চমের চতুর্থতে বৃহস্পতি থাকাতে আপনি গুণবিদ্যা মানে গভীর বিদ্যা নিতে পারবেন। যে বিষয় নিয়ে আপনি পড়াশোনা করতেছেন সেখানে আপনি গভীরতাতে আরও জানতে পারবেন। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন ওরার জন্য এটা ভালো সময়। মূলত উনিশেই মের পর অতি উত্তম সময় হলো এই কম্পিটিটিভ এক্সামের জন্য, আর পড়াশোনার জন্য ভালো থাকবে। বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম দৃষ্টি দ্বাদশে আছে, বিদেশ যাত্রার সম্ভাবনাও আছে। এখন স্বাস্থ্য নিয়ে বলি, হেলথ নিয়ে। হেলথের দৃষ্টিতে এই সময়টা আমি খুব ভালো পাচ্ছি না, যেহেতু ষষ্ঠ স্থানে অঙ্গারক যোগ আছে মঙ্গল রাহুর। এই মঙ্গল রাহুর অঙ্গারক যোগ হওয়াতে হেলথে অনেক রকমের প্রবলেম আসতে পারে। খেয়াল নিজেকেই রাখতে হবে। নিজের খাওয়া দাওয়া নিয়ে খুব সতর্কভাবেই খাবেন। খুব মশলা খাওয়া বা মাছ মাংস খাওয়া এটা ঠিক না, যদিও খান তাহলে নিজেকে খেয়াল রাখতে হবে। এই মাসে এমনিও তাপমান বেশি, পেটের সমস্যা আসতে পারে, বৃহস্পতি অষ্টমে আছে, লিভার নিয়ে একটু চিন্তা থাকতে পারে, সেজন্য সতর্ক থাকবেন। অঙ্গারক যোগের জন্য দেখা যায় অনেকবার মানুষকে চোট লাগে। সার্বজনিক রূপেই আমি এটা বলি, অঙ্গারক যোগ বর্তমানে সবার জন্মছকেই আছে, সব রাশিতেই আছে। এই কারণে চোট লাগা বা কোনো ঝামেলায় ফাঁসে যাওয়া, যে রাস্তাঘাটে কোনো আন্দোলন হচ্ছে বা একটা ঝগড়া, বড় ঝগড়া হচ্ছে, আপনি কাজে যাচ্ছেন বা কোনো কারণে কোথাও যাচ্ছেন, আটকে গেলেন বা আপনাকে চোট লাগলো, এই সম্ভাবনা থাকে যায়, সেজন্য সাবধানে থাকাই ভালো। গুপ্তাঙ্গেও কিছু প্রবলেম আসতে পারে, মূলত যারা ফিমেল ক্যাটাগরি ওরার জন্য বলবো। আর একটা জিনিস বলি, যে কথাবার্তা বলতে গিয়ে আপনি খুব রেগে যাচ্ছেন বা আপনার কণ্ঠ খুব কড়াকড়ি হয়ে যাচ্ছে, এই সম্ভাবনা আছে। খুব সাবধানে কথা বলতে হবে, খুব অ্যাগ্রেসিভভাবে কথা বলাটা ঠিক হবে না, বা খুব বেশি কথা বলাটাও ঠিক হবে না। এই কারণে দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে, সঙ্গে বিজনেসের ক্ষেত্রেও সমস্যা আসতে পারে, প্রফেশনাল লাইফেও সমস্যা আসতে পারে। এই জন্য কথাবার্তা বলার আগে একটু চিন্তা করে নেওয়াটাই ভালো হবে। বৃহস্পতি সাতই মে অস্ত হবে। অস্ত হওয়াতে আপনার পরাক্রম দৃষ্টিতে একটু দেখা যাচ্ছে কমিয়ে আসতেছে, পরাক্রমে একটু কমই দেখা যাচ্ছে। একটা বিপরীত রাজযোগ আছে, এই বিপরীত রাজযোগে দেখা যায় খুব পরিশ্রম করলে ফলও অতি উত্তম থাকে, বেশি থাকে। সেজন্য পরিশ্রম অবশ্যই করবেন, খাটনি বেশি করলে ফলও ভালো থাকবে। অনেকবার এটা দেখা যায় যে পরিশ্রমের অনেক পরিশ্রম করলেন কিন্তু ফলটা সেরকম পাওয়া যাচ্ছে না। কিন্তু বিপরীত রাজযোগ আছে, বৃহস্পতি অষ্টমে, বৃহস্পতি ষষ্ঠ স্বামী, ষষ্ঠ স্থানের স্বামী, সেজন্য এই সময়ে পরিশ্রম করতে হবে। সাতই জুন বৃহস্পতি অস্ত হলেও আপনি পরিশ্রম ছাড়বেন না, কাজটা ভালো হবে, আয় উন্নতি হবে। উপায়ের মাধ্যমে কিছু বলি। উপায়ের মাধ্যমে এটাই বলবো যে সবুজ কাপড় বুধবার করে আপনি পরবেন, গাঢ় নীল কাপড় কোনো দরিদ্রকে দান করবেন শনিবার, আর শুক্রবার সাদা ধবধবা কাপড় পরাটা ভালো। সঙ্গে বলবো হনুমান চালিসা পাঠ করা খুবই দরকার। যদি আপনি কোনো যাত্রাতে যাবেন, কোনো লং জার্নিতে যাচ্ছেন, কোনো রকমেরও জার্নি হোক, সেজন্য মঙ্গল রাহুর এই অঙ্গারক যোগের জন্য আমি বলবো হনুমান চালিসা পাঠ করা খুবই দরকার। আপনি পুরো মাসটাই হনুমান চালিসা সকালবেলা পাঠ করবেন, তাহলে মাসটা ভালো যাবে। দশই মে অবধি বাবার শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, সেজন্য ওনার খেয়াল রাখাটা আপনার খুবই দরকার। সঙ্গে বলবো লাইফ পার্টনারের হেলথেও প্রবলেম আসতে পারে, ওইদিকেও খেয়াল রাখতে হবে। যা যা উপায় বললাম সেটা করবেন, তাহলে এই সব সমস্যা কমে যাবে। সঙ্গে এটাও বলবো, আপনার যদি বর্তমানে কেতুর দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলতেছে, তাহলে হেলথের বেশি সমস্যা আসতে পারে, সেই জন্য হেলথের দিকে খরচ হতে পারে। এই কারণে একটা উপায় বলি যে পাখিকে বা রাস্তার ডগস, কুকুরকে রুটি খাওয়ানো, পাখিকে অন্ন খাওয়ানো ভালো। আর সোমবার করে শিব অভিষেক করবেন। শিব অভিষেক করার পরেই আপনি ব্রেকফাস্ট করবেন, তাহলেই ভালো। ভোরবেলা পুজো করাটাই উত্তম থাকবে আপনার জন্য। আজকে এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আবার বলবো, যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।